দেখছো সকাল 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 ঈশান আমার স্নান হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ,
আজকে যাও নাই বাগান? এই দেখো কি কুয়াশা দেখছো?
আমার মনে উড়ে
এ দেখো কি কুয়াশা। এখন বাজে হচ্ছে 8টা। দেখতে পাচ্ছ কি সকালবেলা তো আরও ছিল, সকালবেলা সামনের গাছগুলি দেখা যাচ্ছিল না, এত কুয়াশা পড়েছিল। কুয়াশা তো পড়ছে পড়ছে, আহ কুয়াশার কি গন্ধ একটা। আর হচ্ছে শিশির পড়ে যাচ্ছে পুরো বৃষ্টির মতো। কুয়াশার কিন্তু একটা গন্ধ আছে, দেখো ধোয়া ধোয়া কেমন একটা গন্ধ। কি রে তোর মোজা নাই, টুপি নাই, তো ঠান্ডা লাগে না? হ্যাঁ, দাঁতগুলো হে হে করে বের করে আসতেছিস। বাবা চলো আসো বাবা আসো। আমার বাবা ওখানে লেডি। স্যার বাবা তোমার একটা কাজ করো, ঘরের মধ্যে তোমার জন্য নাক মোছার যে কাপড়টা রাখছি ওটা নিয়ে আসো, যাও। আমরা এখন রাস্তায় হাঁটতে যাবো, অনেকদিন ধরে রাস্তায় হাঁটতে যাই না। হ্যাঁ সকালবেলা উঠি ঠিক, কিন্তু রাস্তায় যাই না, ওই জন্য আজকে যাই।
আয় তুমি আনো না
ওই ঘরে আমি তো দাঁড়াই আছি, নিয়ে আসো যাও। আমি আমার শুগুলো পরি, নাহলে না বাইরে এসে আছে, মানে মাটি ভিজে আছে। ও যাও, কথাই শুনে না।
মাথা থেকে বেড়াই বলে না।
না পড়বে, যাও নিয়ে আসো, ওখানেই আছে দেখো। তোমার মাথার উপর রাখলাম না আমি।
ঈশান আয় ঘরে।
আহ মা ফুল তুলে চলে আসলো, আমার হাইটে আসে, আয়।
যে প্যান এটা পাতলা না।
হুম,
মামা এটা নাও।
আর তুই তো মোজা টুজা কিচ্ছুই পরিস নি? ও আমাদের সঙ্গে আসছে। তুই তো মোজা টুজা কিচ্ছু পরিস নি? দোকানপাট খুলে গেছে এখন তো, প্রায় আমাদের যেতে যেতে 8:15 কটা বাজে।
8টা বাজে এখন।
হ্যাঁ 8:10,
8টা 10 না রে, 12:30 40।
12:30 হলো বাজে।
ও 12:30 30।
হয় রাস্তাটা পাকা হয়ে গেছে।
ওই 12:30 40।
এই
করিস না কিছু একটা বাইরে ওটা কাছে মারা গেছে।
এই চার কি যে বলে না, খালি বলে কি মারা গেছে মারা গেছে, আর কোনো কথা নাই ওর কাছে।
একবার বলে টাকা বুড়া।
হ্যাঁ এই দেখ,
ওই দেখ আরেকটা ট্রাক। এই ট্রাক ওটা ওই দেখ টাকলা ট্রাক। হ্যাঁ তারা বলি দেখ।
খাইলি এত সকালে? দাদা সকাল তোর রান্না হয়ে গেছে? কি রান্না হলো?
বেগুন, মাছ, লাউ।
ওটা তোদের ছাগল না রিশান? হ্যাঁ তো বাইরে রাখছে, ঠান্ডা মাথা কই যাবে?
হ্যাঁ
এখানে ঠান্ডাটা কম লাগে। দেখি ওকে দিলেই কি, ও যে পাজি। দেখি দেখি দাঁড়া, নে ঠান্ডা কম লাগবে, দাঁড়ায় থাক চুপ করে, আয়।
মামা
আবার খুচায়, ও খুচাল থাকবে না। মুখ ধাও মুখ ধাও।
বৃষ্টির মতো টুপটুপ করে পড়ে যাচ্ছে। আমরা এক পাশ থেকে ঘুরে আসলাম, আবার যাবো এখন দোকান। টাকাটা নিয়ে গেলে একবার নিয়ে আসতে পারতাম জিনিসগুলা। বাসন টাসন মাজতে হবে না, পরে মাজলে হলো। 8:30 বাজে এখন।
জ্যোতির দোকানে তার কি পাবি না, নস্যি নাই।
আচ্ছা ওই দোকানে যাবো।
ফটাফট আটকে যা, ঘুরে যা।
গরম তো ধরবেই, নাক মুখ ছন ছন করছে, ছন ছন।
ছন ছন
তুই বুলবুলির সাথে কি করতেছিস গুবলু? আমরা এই রাস্তাতে আসছি, সর ঈশান মাথা সরা। এ দেখো, এই রাস্তাটা সুন্দর। সকালবেলা কত বাজার নিয়ে আসলাম, ঘরে খাবার আছে ওগুলো খাবেন না, এই জন্য পাউরুটি বনরুটি পপ ওগুলো নিয়ে আসলাম। না একটা গুবলুর জন্য কলগেট নিয়ে আসলাম। কলগেটটা কেমন হচ্ছে, আমরা যে কলগেটটা দিয়ে ব্রাশ করি আমাদের হচ্ছে ডাবর লাল, এটা একটু মানে ঝাল হয়, যেন গুবলুর জন্য না ওটাতে ব্রাশ করতে পারে না, এই জন্য ওর জন্য ক্লোজ আপ নিয়ে আসলাম, কারণ এটা তো মিষ্টি মিষ্টি থাকে। যাই হোক, আমাদের এখন কয়টা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 8:45। এখনও ব্রাশ করিনি, এই ঘোরাঘুরি করছি। একবার ঘুরে আসলাম, তখন টাকাটা নিয়ে গেলে কিন্তু হয়েই যেত, নিয়ে আসতে পারতাম, কিন্তু ওই যে আবার গেলাম অন্য দোকানে। এই যে গুবলু এখানে হচ্ছে বুলবুলি একাই থাকে, টুলটুলি একাই থাকে। তোমাদেরকে সেদিন বলতেই ভুলে গেলাম, বলবো বলবো ভাবলাম। বুলবুলি মারা গেছে। প্রথম দিন তো বাচ্চাটা দিল, বাচ্চাটা দুটোই মারা গেছে। তারপরের দিন ও মারা গেছে, পেট ফুলে একদম মুখ দিয়ে সাদা সাদা লালা বেরিয়ে গেছে। কিছু হয়তো খেয়েছে, বিষাক্ত কোনো জিনিস খেয়েছিল, যার জন্য এরকম হয়েছে। গুবলু কি কান্না। যাই হোক, ওসব কথা বললে লাভ নেই, মনটাই খারাপ হয়ে যাবে। আসলে কি পোষা জিনিস তো, এটাই খারাপ লাগে। এই সকালবেলা হলে এই বাড়িতে কয়েকবার আসতো, সকালবেলা 3-4 বার রাউন্ড মারতো চা খাওয়ার সময়। কয়েকদিন ধরে আসে না, খুঁজেও পাওয়া যায় না ওকে, একটু পরপর বাড়ি আসতো খাওয়ার জন্য। তোরা কি করিস রে এখানে? ব্রাশ করো, আসো ব্রাশ করো, ঠান্ডা হাওয়া ছাড়ছে বাবা, বাবা ব্রাশ করো, পরে পরে ব্রাশ টাশ করে নাও, খায় না পরে খেলা।
আমি বসে থাকবে, আমি ব্রাশ
ওর ব্রাশ হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে, ও সকাল সকাল ভাত খায় নিছে।
লোকে বুঝতে দিবা, বুঝতে দিবা, বুঝতে।
হ্যাঁ।